প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
বিএনপির রাজনীতিতে একজন ত্যাগী, পরীক্ষিত এবং ক্লিন ইমেজের ব্যক্তিত্ব আলমগীর হোসেন। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার বিশনন্দী ইউনিয়নের চার নং ওয়ার্ডের বিশনন্দী গ্রামের স্থায়ী বাসিন্দা, মরহুম আবুল হাশেমের সুযোগ্য সন্তান। পেশায় একজন সাধারণ ব্যবসায়ী, পাশাপাশি রাজনীতি ও সমাজসেবামূলক কার্যক্রমেও ওতপ্রোতভাবে জড়িত তিনি। বিশনন্দী ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের সাবেক সহসভাপতি আলমগীর আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ দুই আড়াই হাজার থেকে এমপি পদে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের বলয়ে রাজনীতি করেন তিনি। দলীয় নিয়ম শৃঙ্খলা মেনে ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের প্রতি অবিচল থেকে সততা ও ন্যায়নিষ্ঠতার সাথে মানুষের কল্যাণের রাজনীতিই তার ধ্যান জ্ঞান ও চিন্তাচর্চা। বিশনন্দী ইউনিয়নের চার নং ওয়ার্ডের বিশনন্দী গ্রামের আব্দুস সালাম মসজিদের সভাপতির দায়িত্ব পালন করছেন আলমগীর। এছাড়া আরও বেশ কয়েকটি মানবিক ও সামাজিক সংগঠন, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানে ব্যক্তিগত উদ্যোগ এবং অর্থ প্রদানসহ নানাভাবে সহযোগিতা করছেন। স্থানীয় বিভিন্ন সূত্রের বরাতে এ খবর জানা গেছে। বর্তমানে বিশনন্দী ইউনিয়ন জাতীয়তাবাদী যুব দলের সভাপতি প্রত্যাশী তিনি। বিস্তারিত দেখুন আড়াই হাজার থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে।
উনিশশো একানব্বই সাল থেকে আমি রাজনীতিতে আসছি, কিন্তু ছিয়ানব্বই থেকে আমি ভোটার হয়েছি, সক্রিয়ভাবে রাজনীতিতে প্রবেশ করেছি। আমি আমজাদ হোসেন হানজালা সাহেব, ওনার সাবেক ইউনিয়নের সভাপতি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, ওনার হাত ধরে আমি রাজনীতিতে পা রাখছি। আমি সাবেক ইউনিয়ন যুবদলের সহসভাপতি ছিলাম, বর্তমানে ইউনিয়ন যুবদলের সভাপতি পদপ্রার্থী আশাবাদী।
আপনি রাজনীতির মাধ্যমে কি করতে চাচ্ছেন এলাকাবাসীর জন্য?
আমি এলাকাবাসীর উন্নয়নের কাজ করতে চাই, অন্যায় প্রতিবাদ করতে চাই, দুর্নীতিমুক্ত করতে চাই, দেশে যেভাবে ভালোভাবে চলা চলে এইভাবে রাজনীতি করতে চাই। যেমন অন্যায়ের প্রতিবাদ করিয়া রাজনীতি করতে পারি, কেউ কোনো অন্যায় করলে দুর্নীতি করলে প্রতিবাদ করতে পারি, আমার মূল উদ্দেশ্য এটা।
বর্তমান কার প্যানেলে আপনি রাজনীতি করেন?
আমি বর্তমান মাহমুদুর রহমান সুমন সাহেবের প্যানেলে বর্তমান রাজনীতি করতেছি। কোনো অন্যায় হতে দিব না, আমাদের কোনো সন্ত্রাসী দুর্নীতি করতে দিব না। আমি জনাব তারেক সাহেবের একত্রিশ দফা বাস্তবায়নে ভোটারদের সাথে যাচ্ছি, ওনার যেই নির্দেশগুলি দিয়েছে ওনার নির্দেশগুলি পালন করার জন্য কাজ করতেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে আমরা ধরে রাখার চেষ্টা করব।